দেবী সুভদ্রারূপে তার আনন্দ ভাবের প্রকাশ। এ হলো তার প্রেমের ভাব। সুউত্তম ভদ্রমঙ্গল, আর আনন্দই সর্বোত্তম মঙ্গল। তাই সুভদ্রা মঙ্গলের প্রতীক, প্রেমের প্রতীক, শ্রদ্ধা ভক্তি ভালোবাসার প্রতীক। সর্বজীবের হৃদয়ে তিনি প্রেমময় হয়ে আছেন। তারই অপার প্রেমে সমগ্র জগৎ লালিত পালিত হচ্ছে। স্থিতি রক্ষা করা এ পালনের ভাব তার বিষ্ণু ভাব। তিনি করুণা করে সর্বজীব জগৎকে প্রেমের বন্ধনে আবদ্ধ করে রেখেছেন, আর তার ব্রজলীলায় তিনি সে প্রেমের ভাণ্ডার উজাড় করে দিয়েছেন। ভক্ত ভগবানের এ প্রেমের মাঝেই সর্ব আনন্দ, প্রেমানন্দ, পরমানন্দ, রসানন্দ। তাই তিনি সচ্চিদানন্দ বিগ্রহ। আনন্দের তো কোনো আকার আকৃতি নেই, তাই অন্যান্য দেবদেবীর মতো প্রভু জগন্নাথের সবিশেষ কোনো আকার আকৃতি নেই। এ জগতের সব রূপ যার রূপ, সব আকার যার আকার, তিনিই নিলেন নিরাকার ভাব। বাহ্যত জগন্নাথ দেবের মূর্তিতে হস্ত, পদ, নাসিকা, চক্ষু, কর্ণ ইত্যাদির যেন লেশমাত্র নেই। আর থাকেই বা কী করে? এ জগতের সকল কর্মীর হাতই যার হাত, সকলের চক্ষু, কর্ণ, নাসিকা ইত্যাদি যার, তিনি সর্বজীবের চোখ দিয়েই দেখেন, কান দিয়েই শোনেন, পা দিয়ে চলেন। এসব অনন্ত কোটি যার থাকে, তার আবার দু চারটি থাকার কি দরকার আছে? তবে এ বিষয়ে কেহ কেউ বলেন, এ হচ্ছে প্রভু জগন্নাথের ভক্ত প্রেমে বিগলিত ভাব। ভক্তের জন্য সর্বস্ব উজাড় করে দিয়ে তিনি যেন নিজে রিক্ত, শূন্য, নির্বিকার। জগন্নাথ জগৎকে দিয়েই তুষ্ট, তৃপ্ত। তবে শ্রী জগন্নাথ দর্শনে কেন মানুষের এত আকুলতা, কেন এত ব্যাকুলতা? এ রূপ দেখে কি হবে, কি হবে তা তো সকলেরই জানা। রথে চ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। অর্থাৎ যারা সাধনাপুত দিব্য দৃষ্টিতে দেহরথে ভগবানের এই রথযাত্রা দেখেছেন, তাদের আর পুনর্জন্ম হয় না। এটা তো ভক্তের জন্য এক অপূর্ব সুযোগ ছাড়া আর কিছু নয়। অতি উত্তম সুযোগ তো বটেই। তবে কি কেবল ওই মানুষের তৈরি রথে জগন্নাথ দর্শনের সব মিলবে? ভগবানের আপন হাতে পড়া এ মানব দেহরথে নিজের ভাব ও দৃষ্টিতে, অন্তর্দৃষ্টিতে, নিজের অন্তর মন্দিরে তার দর্শন পাওয়াই কি আসল দর্শন, প্রকৃত দর্শন নয়? নীলাচলের ও নীলমাধবের দর্শন পেতে সাধনা করতে হয়, ব্যাকুল হতে হয়। জয় রাম, জয় রাম। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম।